সালামু আলাইকুম। কিছুক্ষণ আগে সচিবালয়ের সামনে আনসারদের সাথে, মানে আনসারদের উপরে আর কি শেখ হাসিনা ভর করেছিল। ডক্টর ইউনূসকে সরিয়ে দিয়ে তারপরে শেখ হাসিনা আবারও ক্ষমতায় বসবে। এতদিন শেখ হাসিনার যে চোর বাটপাররা বাংলাদেশকে চুরি করে রিজার্ভ টিজার্ভ সব শূন্য করে দিয়েছে, তারা আবারও নতুন করে ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে। তো আওয়ামী লীগ, শেখ হাসিনা বলেছিল না আওয়ামী লীগ কখনো পালায় না। আসলে আওয়ামী লীগ পালায় না, আওয়ামী লীগ এখন বিভিন্ন জায়গায় মজুদ হয়ে আছে। কখনো হিন্দুদের উপরে ভর করছে, কখনো দৌলতদিয়া ঘাটে ভর করছে, আজকে আনসারদের উপরে ভর করেছিল। ভর করে তারা ক্ষমতায় আসবার আবার এই দিবা স্বপ্ন দেখছে। এই স্বপ্নটা অবশ্য আওয়ামী লীগ দেখে না, আনসারের যারা আজকে এই জায়গায় এসেছিলেন তারা সহ যাদের যাদের উপরে ভবিষ্যতে আওয়ামী লীগ ভর করার চেষ্টা করবে তাদের ব্যাপারে খুব পরিষ্কার একটা মেসেজ দিয়ে যায়। এটা মানে কোনো বিশ্লেষণ বা কোনো কিছু না, একদম প্র্যাকটিক্যালি যা ঘটছে সেইটা নিয়েই আপনাদেরকে শুধু কিছু মানে নমুনা দিয়ে যায় সামনে। দেখেন, এই গেল 15 বছরে শেখ হাসিনা শুধু নিজে বিপদে পড়ে নাই, শেখ হাসিনা পুরো বাংলাদেশে তার মানে আসলেই তার পক্ষে রাজনীতি করুক, তাকে পছন্দ করুক আর নাই করুক, তার দলের সাথে সম্পৃক্ত তো ছিল। অন্তত ধরেন 1 কোটি মানুষ তার দলের সাথে সম্পৃক্ত ছিল। এর মধ্যে ধরেন কয়েক লক্ষ নেতাকর্মী সরাসরি তার হয়ে কাজ করেছে। এই প্রতিটা নেতাকর্মীকে আপনি বিপদে ফেলেছেন। দেখেন, এই যে মানিক, জীবন যায় যায়, এই জীবন যৌবন সব শেষ করার পরে এই বয়সে এসেও তার কত উত্তেজনা দেখেন, চ্যানেলাইতে গিয়ে কি করলো, বিভিন্ন জায়গায় সে সবসময় এত উত্তেজিত থাকে, নিয়ে যায় নাই কিন্তু শেখ হাসিনার সাথে করে। ইভেন দেখেন পলকের মতো শেখ হাসিনার কোলে কোলে চড়তো যিনি, মা মা বলে ডাকতো, সেই মায়ের বিরুদ্ধে এখন রিমান্ডে যায় আপনার বক্তব্য দিচ্ছে যে তার মাকে সে বলেছিল ক্ষমতা থেকে স্টেপ ডাউন করার জন্য, সেই স্টেপ ডাউন করে নাই, উল্টো তাকে গণভবনে এই ওবায়দুল কাদের মারতে এসেছিল, এটা সে তার রিমান্ডের জবানবন্দিতে বলেছে। এখন এই যে উনি যে 161 দিচ্ছে বা মানে যেইভাবেই দেখ, ইচ্ছাই দেখ অনিচ্ছাই দেখ, দিচ্ছে তো। এখন এটা যে দিচ্ছে, এই মানুষগুলি কিন্তু এতদিন ধরে তার খুব মানে কোলের মধ্যে বসা ছিল, মানে মা বলতে অজ্ঞান, শেখ হাসিনাকে তো পলক মা বলে, এটা একদম মায়ের মতো অজ্ঞান একদম, মানে ওরা তো আবার আপা বলে মাও বলে, দুইটাই বলে, তো মায়ের মতো দেখতে আপা বলে ডাকতো। তো এই মা আপাকে এত শ্রদ্ধার জায়গায় রেখে আজকে কিন্তু সরে গিয়েছে। কেন সরে গিয়েছে জানেন? কারণ পলক দেখেছে যে আমার আম্মা আমাদেরকে কোনো নোটিশ টোটিস না দিয়ে নিজে ভাইগে গেল, আমাদেরকে একটু ভাগার সুযোগ দিল না।
অতএব এই প্রায় 1-1.5 কোটি যে আওয়ামী লীগের লোকজন, এগুলোকে কিন্তু শেখ হাসিনা বিপদে ফেলে গিয়েছে। আপনারা আজকে যারা আছেন, শেখ হাসিনার গত এই পর্যন্ত আমার চোখে পড়েছে দুইটা ফোন রেকর্ড। সে বাংলাদেশে বিভিন্ন তার নেতা কর্মীদের সাথে কথা, একটা কথা বলছে কার সাথে, বরগুনাতে এক আওয়ামী লীগের নেতার সাথে। ওই নেতা তো মনে করেন ফোন, শেখ হাসিনার ফোন পায় ওর কাপড় টাপড় খুইলা না পারে, উত্তেজনায় শেষ। তো এই এত উত্তেজিত সেই নেতা, সে ওই লেভেলের না, শেখ হাসিনার ফোন রিসিভ করার মতো না, কিন্তু তাকে ফোন করেছে। এইটাতেই তার মনে করেন স্বপ্নদোষ হয়ে যাওয়ার অবস্থা। তো কেন শেখ হাসিনা তাকে ফোন করছে? কারণ শেখ হাসিনার এখন ওই জায়গাতেই ভর করতে হবে। উপর লেভেল তো সব মনে করেন আটক, এখনো ক্যান্টনমেন্টে, জেলখানায়, নানানভাবে নানান দিকে দেশ থেকে বের হয়েছে কিছু। এখন তো এই মিড লেভেলে এসেই তো তাকে কথা বলতে হবে। জেলা সভাপতি, উপজেলা সভাপতি, এই লেভেলের আওয়ামী লীগ নেতাদের সাথে তদ্দার কথা বলতে হবে। কিন্তু ওই ব্যক্তির যে উত্তেজনা আমি দেখলাম, এই ধরনের উত্তেজনা কিন্তু অনেকের ভেতরে হইতে পারে। সো উত্তেজনা করে জামা কাপড় নষ্ট না করে একটা জিনিস শুধু মাথায় দিয়ে রাখি, শেখ হাসিনা আপনাদেরকে উস্কানি দিয়ে আপনার জীবন নিরাপত্তাহীন করে তুলছে। শেখ হাসিনা সে নিজেও জানে সে যে ক্ষমতায় আসতে পারবে না। কেন জানেন? মানে আমার এই কথাটা সত্য কি মিথ্যা সেটা আপনি একটু নিজে চিন্তা করেন। ধরেন শেখ হাসিনা এই প্রশাসনটা কিন্তু 15 বছর ধরে সাজিয়েছে। আজকে প্রশাসনে তো অনেক রদবদল হয়েছে, 5 তারিখে কি এর চাইতে বেটার ছিল না? এরকম প্রশাসন শেখ হাসিনাকে দেশে রাখতে পারে? কেউ কি গণভবনে তখন হামলা করেছিল? করে নাই তো। চাইলেই তো গোলাগুলি করতে পারতো। সেনাবাহিনী যদি বন্দুক নিয়ে দাঁড়ায় থাকতো, কামান নিয়ে দাঁড়ায় থাকতো, কেউ যাইতে পারতো নাকি গণভবনে? সে থাকতে পারতো, কিন্তু থাকতে পারে নাই। That means আপনাকে বুঝতে হবে যে এইখানে একটা বিশাল একটা শক্তি কাজ করেছে। আমি মানে আল্লাহর উপরে অবশ্যই শুকরিয়া, আল্লাহ সবকিছুর পরিকল্পনা করে থাকেন। তো বিশাল একটা শক্তির মাধ্যমে কিন্তু শেখ হাসিনার পতনটা হয়েছে। এত সহজে মনে করার কোনো কারণ নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসকে ছাত্ররা মারামারি করে তারপরে গণভবন দখল করে ফেললো আর ডক্টর মোহাম্মদ ইউনূস বসে পড়লো। এত সরলীকরণ করলে কিন্তু ভুল করবেন। দেশ এখনো কোন দিকে যায়, কি হয় সেটা নিয়ে অনেক কিছু দেখার আছে। আমাদের যেটা আমি ব্যক্তিগতভাবে যেই স্বপ্ন দেখি যে ভারতের বিরুদ্ধে একটা সরকার থাকবে যারা ভারতকে কড়া জবাব দেবে, সেটাই দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আমি হ্যাপি, আমার কোনো সমস্যা নাই। যারা উপদেষ্টা আছে তাদের নিয়ে আমার কোনো সমস্যা নাই, আমি চাই এরা দেশ চালাক। তো ধরেন এই সরকারটাকে যে 5 তারিখে তারা সরাইতে পারেনি, এখন আজকে এসে আরেক মাসের 5 তারিখ হইতে যাচ্ছে, তখন আনসারদেরকে দিয়ে সচিবালয়ে অঘটন ঘটায় সরকার পতন করে ফেলবে, এই স্বপ্ন কিন্তু দেখা কাপড় চোপড় নষ্ট করেন না। তো আমি এই কথাটা বলার জন্যই আজকে আপনাদেরকে এই ভিডিওটা শর্ট তৈরি করা, যে এই পর্যন্ত যত মানুষকে শেখ হাসিনা নতুন নতুন করে এইভাবে এই ইয়ে করার চেষ্টা করছে, আপনার দেশের পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছে, তারপর আপনাদেরকে বোঝাচ্ছে যে হ্যাঁ এরকম করবা এরকম করবা, এরপরে তোমার পেছন পেছন দেখবা সেনাবাহিনীর কামান টামান সব চলে আসছে, এসে দেখবা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যুদ্ধ করা শুরু করে দিয়েছে, আবার আমাকে দেশে নিয়ে গেছে। এই স্বপ্ন যাদেরকে দেখাচ্ছে তাদের জন্য এই কথাগুলো বললাম যে শেখ হাসিনা না, অবস্থা দেখেন না, ভারতেও কি হয় সেটাও দেখেন। আপনাকে আবারও বলি, বাংলাদেশের আজকের যে পরিস্থিতি এটা খুব সহজভাবে এই জায়গায় চলে আসে নাই। হেফাজতের ৫ই মের রাতে ১০ লক্ষ ১৫ লক্ষ মানুষ ঢাকায় ঢুকে নাই। শেখ হাসিনা কি করেছে? Why not ৪ তারিখ রাতে সেটা করলো, why not ৫ তারিখ দিনে সেটা করলো? করে নাই কেন? কিসের জন্য করে নাই? কিছু একটা আছে ব্যাপার, কিছু একটা আছে, সেগুলো নিয়ে বিস্তারিত আলাপে যাইতে চাই না। আলাপ একটাই, সেটা হইছে আপনার উপরে যেন আওয়ামী লীগ আর ভর করতে না পারে, এই ব্যাপারে খুব সাবধানে থাকতে হবে। আপনি ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত হবেন, আনসারে চাকরি করেন, তারপরে হিন্দু যারা এর আগে ভর করতে দিয়েছিলেন আওয়ামী লীগকে, আপনাকে এলাকায় ফিরে যেতে হবে, আপনার এলাকায় মুসলমানদের সাথেই আপনাকে থাকতে হবে। সো তাদের সাথে সম্পর্কটা কেমনে ভালো করা যায় সেই ব্যবস্থা করেন। আমরা মিলেমিশে সম্প্রীতি নিয়ে থাকতে চাই। হিন্দুরা আমার ভাই, আনসাররা আমার ভাই, পুলিশ আমার ভাই, সবাই আমার ভাই। যারা সরাসরি হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত না হয়েছেন তাদের কোনো সমস্যা হবে না, আপনারা মেনে নেন। এটা মেনে যদি না নেন তাহলে পরিস্থিতি আরো ভয়ানক হবে, আরো খারাপ হবে। আজকে যে আনসাররা গিয়েছেন, আপনাদের তো এখন ক্যামেরা ফুটেজ দেখে দেখে আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, কি করবেন? আপনাদের বস এসে বাঁচাবে? আপনার বসের সমস্যা আছে? আপনাদের যারা এগুলো করছে তারা কিন্তু সবাই শান্তিতে আছে। শেখ হাসিনা প্লেনে চড়ে চলে গেছে তার পরিবারের লোকজনকে নিয়ে, আপনাদের কথা চিন্তাও করে নাই। তো এটা বোঝা উচিত যে যেই শেখ হাসিনা আপনাদেরকে একটা, সে তো তার ছেলেকেও ফোন করে বলতে পারতো যে তোমার ফেসবুকে একটা পোস্ট করো, করে বলো যে অবস্থা এরকম, সবাই যেন যার যার মতো সে এসে গা ঢাকা দেয়, বা তারা কয়েকজনকে ফোনও করতে পারতো। মানে আনিসুল হকের মতো চামচা, সালমান এফ রহমানের মতো চামচা পর্যন্ত ধরা খেয়ে গিয়েছে। আপনি বুঝতে পারছেন যেটা শেখ হাসিনা, শেখ রেহানার মূল ক্যাশিয়ার এই সালমান এফ রহমান আর এস আলম, এই দেশ থেকে যাইতে পারেনি, ধরা পড়ে গেছে। আপনি বুঝতে পারছেন যে আপনার অবস্থান কোথায় এই শেখ হাসিনার কাছে? সে বাংলাদেশে তার বাপের হত্যার প্রতিশোধ নিতে এসেছে, বাংলাদেশকে সে আরেক দেশের হাতে তুলে দেওয়ার জন্য এসেছিল, বাংলাদেশ গড়তে সে আসে নাই। এক একটা প্রকল্প এই যে দেখে যাদের অনেকেই এগুলি বলে থাকেন যে অনেক উন্নয়ন হয়েছে এই সেই, আরে বেটা উন্নয়ন কি শেখ হাসিনার বাপের টাকা দিয়ে হয়েছে, আমার বাপের টাকা দিয়ে হয়েছে, তোমার বাপের টাকা দিয়ে হয়েছে, শেখ হাসিনার বাবার টাকা দিয়ে নয়। শেখ হাসিনা এখানে এক এক প্রকল্প থেকে ৫ বিলিয়ন ১০ বিলিয়ন করে তারা হাতিয়ে নিয়েছে।
দেখেন সবশেষ এই যে নিজেরা পোড়াইলো, পোড়ায় কান্নাকাটি করলো, মেট্রো রেল টেল সব পুড়িয়ে দিয়েছে, এই সে বললো, বলে তারপর কি করলো? সেটাকে ঠিক করতে 1 বছর সময় লাগবে, 300 কোটি টাকা লাগবে, ধরা শেষ, মানে ক্ষয়ক্ষতির পরিমাণ জানা শেষ, 300 কোটি টাকা খরচ হবে। কয়দিন হলো? 20 দিন হয়েছে। ইউনূস সরকার মেট্রো রেল আজকে থেকে চালু করেছে, 300 কোটি টাকা লেগেছে। তো এইভাবেই লুটপাট হয়েছে গত 15 বছরে। এক রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে $5 বিলিয়ন নাই। তো এটার জন্য আপনার মাথায় রাখতে হবে যে শেখ হাসিনা এই দেশ গড়তে আসে নাই, এই দেশ ধ্বংস করতে এসেছে। ও এই দেশের শত্রু, এটা মাথায় রেখেন আর নিজের প্রতি খেয়াল রেখেন। আন্দাজে আওয়ামী লীগকে ভর করতে দিয়েন না। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে ডক্টর ইউনূসের সংক্ষিপ্ত মেয়াদ হওয়া উচিত এমনটাই বলছেন যুগান্তর পত্রিকা। বলছেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদ যতটা সম্ভব সংক্ষিপ্ত হওয়া উচিত বলে মন্তব্য করেছেন শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার আজারবাইজানের রাজধানী বাকুতে বার্তা সংস্থা এএফপিকে দেওয়া সাক্ষাৎকারে এক পর্যায়ে তিনি এ মন্তব্য করেন। ডক্টর ইউনূস জাতিসংঘের জলবায়ু সম্মেলন যোগ দিতে এখন সেখানে অবস্থান করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, স্বৈরশাসক শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর ভোটের মাধ্যমে দেশে একটি নতুন সরকার নির্বাচিত করার আগে নানা সংস্কার প্রয়োজন। তিনি বলেন, সংস্কারের গতিই ঠিক করে দেবে নির্বাচন কত দ্রুত হবে। জোর দিয়ে তিনি জানান, দেশকে তিনি একটি গণতান্ত্রিক নির্বাচনের দিকে নিয়ে যাবেন। প্রধান উপদেষ্টা বলেন, এটি একটি প্রতিশ্রুতি যা আমরা দিয়েছি। আমাদের প্রতিশ্রুতি শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই নির্বাচন দেব এবং নির্বাচিত ব্যক্তিরা ক্ষমতা গ্রহণ করে দেশ পরিচালনা করবেন। ডক্টর ইউনূস আরও বলেন, সম্ভাব্য সাংবিধানিক সংস্কারের পাশাপাশি সরকার, জাতীয় সংসদ ও নির্বাচন বিধিমালার কাঠামোর বিষয়ে দেশের দ্রুত ঐক্যমত দরকার। তিনি বলেন, আমরা অন্তর্বর্তী সরকার, তাই আমাদের মেয়াদ যতটা সম্ভব সংক্ষিপ্ত হওয়া উচিত। শিক্ষার্থীদের নেতৃত্বাধীন গণ অভ্যুত্থানে আগস্টে শেখ হাসিনা পতনের পর অন্তর্বর্তী সরকার নেতৃত্ব। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে হাসানাত আবদুল্লাহকে আপনারা সবাই চিনেন। সবচেয়ে বড় মশকরা হচ্ছে ছাত্রদের সাথে, হাসানাত আবদুল্লাহ এমনটাই মন্তব্য করছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসানাত আবদুল্লাহ বলছেন, সবচেয়ে বড় মশকরা হচ্ছে ছাত্রদের সাথে। ছাত্রদের রক্তের উপর আওয়ামী ফ্যাসিবাদের পুনর্বাসন হচ্ছে। সোমবার 11 নভেম্বর বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি রাজু ভাস্কর্যের সামনে এক মানববন্ধনে তিনি এই মন্তব্য করেন।
উপদেষ্টা হিসাবে যাদের নিয়োগ দেওয়া হচ্ছে তাদের অবদান নিয়েও এ সময় প্রশ্ন তুলেছেন সমন্বয়করা। এ সময় হাসনাত আবদুল্লাহ বলেন, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে নিরাপত্তা দিতে শিক্ষার্থীরা বারবার রাস্তায় নামবে না। নতুন যাদেরকে উপদেষ্টা বানানো হয়েছে দেশের জন্য তাদের অবদান নিয়ে প্রশ্ন তুলেছেন হাসনাত আবদুল্লাহ। তিনি গত 15 বছরে তাদের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদের এ সময় বলেন, আমরা এক দফা দাবি আদায়ে বলেছিলাম ফ্যাসিবাদ মুক্ত বাংলা চাই। এই বাংলা থেকে ফ্যাসিবাদকে উচ্ছেদ করতে হবে, সেই সাথে তাদের দোসরদেরকে উচ্ছেদ করতে হবে। ফ্যাসিবাদ মুক্ত করতে আমরা আবারও রাস্তায় নামতে বাধ্য হব। শিক্ষার্থীরা অভিযোগ, অন্তর্বর্তী সরকারের নতুন শপথ নেওয়া ব্যবসায়ী শেখ বশির উদ্দিন, সাংস্কৃতিক ব্যক্তিত্ব মোস্তফা সরোয়ার ফারুককে দ্রুত অপসারণ করতে হবে। এদিকে অন্তর্বর্তী সরকারের নতুন উপদেষ্টা হিসেবে শপথ নেওয়া ব্যবসায়ী শেখ বশির উদ্দিনের অপসারণের দাবি জানিয়েছেন ফ্যাসিবাদী বিরোধী বিপ্লবী ছাত্র জনতা। আজ সোমবার জাতীয় প্রেসক্লাবের সামনে মানববন্ধনে এ দাবি জানানো হয়। 24 ঘন্টার মধ্যে তাকে উপদেষ্টা পরিষদ থেকে অপসারণ না করলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে তারা।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বাংলাদেশের প্রেক্ষাপটে সংখ্যানুপাতিক হারে নির্বাচন অসম্ভব, এমনটা মনে করছেন বিএনপি। বিএনপি আসলে নির্বাচন নিয়ে পাগল হয়ে গিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, বিএনপি শুধু চাচ্ছে নির্বাচন, নির্বাচন, নির্বাচন দিক, তারা ক্ষমতায় আসুক। মির্জা ফখরুল এমনটাই বলছেন। মির্জা ফখরুল কি বলছে চলুন। জামায়াত সহ কয়েকটি রাজনৈতিক দলের সংখ্যানুপাতিক হারে নির্বাচনের প্রস্তাব নাকচ করে দিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বাংলাদেশের প্রেক্ষাপটে সংখ্যানুপাতিক হারে নির্বাচন অসম্ভব। বুধবার 13 নভেম্বর সকালে ঠাকুরগাঁওয়ে নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এসব কথা বলেন তিনি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সরকারের কাজ জনগণ কী চায় সেটা জানা। জনগণ এই মুহূর্তে সবার অংশগ্রহণে একটা নিরপেক্ষ নির্বাচন চায়। নির্বাচনকে সুষ্ঠু করার জন্য যত সংস্কার প্রয়োজন সেটাও করা দরকার। যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন করতে হবে, বিএনপির চাওয়া এটা। নির্বাচনের রোডম্যাপ সরকারকে দিতে বাধ্য। অর্থনৈতিক দিকটাও সরকারের গুরুত্ব দিতে হবে। বাংলাদেশের অর্জনকে ধ্বংস করে দেওয়া সুনির্দিষ্ট কিছু ব্যক্তি চেষ্টা চালাচ্ছে মন্তব্য করে তিনি বলেন, আমাদের মাথার উপরে সবচেয়ে বড় বিপদ আছে ফ্যাসিবাদের। যিনি প্রধান হোতা তিনি ভারতে অবস্থান করছে, আমাদের সতর্ক থাকা উচিত। তা না হলে জাতি হিসাবে আমরা অনেক বড় বিপদের মুখোমুখি হব। এর আগে জেলা বিএনপি কার্যালয়ে নতুন ভবনের ভিত্তি প্রস্তরের উদ্বোধন করেন তিনি। প্রিয় দর্শক শ্রোতা, এ সময় জেলা বিএনপির সাধারণ সম্পাদক।